এটা কারো পড়ে গেছে, কিন্তু যদি আমি এটা নেই তাহলে তো অনেক কিছু কেনা যাবে, আমাদের অভাবও দূর হয়ে যাবে।
ছোট্ট এক গ্রামে বাস করত 13 বছরের একটি ছেলে, নাম জুনায়েদ। তার পরিবার ছিল খুবই গরিব। বাবা দিনমজুরের কাজ করতেন, মা ছিল গৃহিণী। কিন্তু যতই পরিশ্রম করুক সংসারে অভাব লেগেই থাকতো। তবু জুনায়েদের মা বাবা তাকে হালাল রুজির শিক্ষা দিয়েছেন। একদিন সকালে জুনায়েদের মা বলেন,
বাবা, আজ ঘরে কিছুই নেই। তোমার বাবারও ঠিকমতো কাজ হচ্ছে না। তুমি দয়া করে বাজারে যেও, দেখো কিছু সস্তায় কিনতে পারো কিনা।
আচ্ছা আম্মু, আমি যাচ্ছি।
তার মা তাকে সামান্য কিছু টাকা দিলেন, যা দিয়ে মাত্র 1-2 কেজি চাল কেনা যাবে। জুনায়েদ সেই টাকা নিয়ে বাজারের পথে হাঁটতে লাগলো। বাজারে গিয়ে সে দেখল বিভিন্ন দোকানে তাজা ফল, সবজি, মাছ, মাংস বিক্রি হচ্ছে। কিন্তু তার হাতে এত টাকা কম যে ভালো কিছু কেনার কথা ভাবতেই পারছিল না। হঠাৎ সে এক ফলের দোকানের সামনে দাঁড়ালো। দোকানদার খদ্দেরের সাথে ব্যস্ত ছিল। ঠিক তখনই জুনায়েদের চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটি ছোট্ট মানিব্যাগের দিকে। সে দ্রুত তা তুলে নিল। মনে মনে ভাবল,
এটা কারো পড়ে গেছে, কিন্তু যদি আমি এটা নেই তাহলে তো অনেক কিছু কেনা যাবে, আমাদের অভাবও দূর হয়ে যাবে।
কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল তার মায়ের কথা, বাবা, কখনো হারাম পথে আয় করতে যেও না। হালাল খাবারে বরকত আছে, হারামে শুধু ধ্বংস আর ধ্বংস। তার মন টলমল করছিল। তার বন্ধুরা হলে হয়তো বলতো, নিয়ে নে, এটাই তো সুযোগ, আল্লাহ না দিলে তো এমনি টাকা তুই পেতিস না। কিন্তু সে জানতো এটা আমার টাকা নয়। সে ভাবতে লাগলো,
আমি যদি টাকা ফেরত দেই তাহলে হয়তো কিছু খাবার কেনার সামর্থ্য থাকবে না, কিন্তু যদি লুকিয়ে রাখি তাহলে।
ঠিক তখনই একজন মধ্যবয়স্ক লোক দুশ্চিন্তায় দোকানের আশেপাশে খুঁজতে লাগলেন। তিনি বললেন,
আমি আমার মানিব্যাগ খুঁজে পাচ্ছি না, এখানেই কোথাও পড়ে গেছে।
জুনায়েদের হৃদয় ধকধক করতে লাগলো। সে ভেবে দেখল, এখন যদি ফেরত দেই তবে সে ক্ষুধার্ত থাকবে, কিন্তু আল্লাহ কি তাকে ছেড়ে দেবেন?
দোকানদারের সামনে গিয়ে সে বলল,
চাচা, এটা আপনার?
লোকটি আনন্দে কেঁদে ফেললেন।
হ্যাঁ বাবা, এটা আমারই মানিব্যাগ। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আমিন। এখানে আমার বেতনের টাকা ছিল, তুমি মানিব্যাগটা না দিলে আমি বড় বিপদে পড়তাম।
লোকটি খুশি হয়ে তাকে কিছু টাকা দিতে চাইল, কিন্তু জুনায়েদ বিনয়ের সাথে বলল,
না চাচা, এটা আমার হক নয়।
এই দেখে দোকানদার অবাক হয়ে গেলেন। তিনি বললেন,
বাহ, তুমি কত ভালো ছেলে! আমি তোমাকে কিছু ফল উপহার দিচ্ছি।
তিনি তাকে একটি ব্যাগ ভর্তি অনেকগুলো ফল উপহার দিলেন। জুনায়েদ আনন্দে কেঁদে ফেলল। সে ভাবল,
আমি যদি আজকে হারাম পথে যেতাম তাহলে বরকত হারিয়ে ফেলতাম, কিন্তু আমি সৎ পথে থাকার সিদ্ধান্ত নিয়েছি, তাই আল্লাহ আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিলেন।
জুনায়েদ বাড়ি ফিরল। তার হাতে ফল ভর্তি ব্যাগ দেখে মা অবাক হয়ে গেলেন।
বাবা, এসব কিভাবে এলো? আমি তো তোমাকে এত টাকা দিইনি।
মা বিস্মিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন। জুনায়েদ ধীরে ধীরে পুরো ঘটনাটি বলল, কিভাবে সে বাজারে গিয়ে মানিব্যাগটি খুঁজে পেল, কিভাবে শয়তানের ধোকায় সে কিছুক্ষণের জন্য দ্বিধায় পড়েছিল, তারপর কিভাবে আল্লাহর ভয়ে সেটি ফিরিয়ে দিয়েছে এবং শেষে দোকানদার তাকে উপহার হিসেবে এই ফলগুলো দিয়েছেন। সব শুনে মায়ের চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি সন্তানের মাথায় হাত বুলিয়ে বললেন,
দেখেছো বাবা, আল্লাহ কখনো সৎ মানুষকে ফাঁকি দেন না। তুমি যদি সেই টাকা নিয়ে নিতে, হয়তো কিছু সময়ের জন্য আমাদের অভাব দূর হতো, কিন্তু বরকত থাকতো না। অথচ তুমি সত্যের পথে ছিলে, তাই আল্লাহ তোমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন।
মায়ের কণ্ঠে গর্ব আর প্রশংসার ছোঁয়া ছিল। তিনি আরও বললেন,
তোমার এই সততার পরীক্ষায় তুমি সফল হয়েছ, আর এই জন্য আমি তোমার চেয়েও বেশি গর্বিত। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আমিন।
জুনায়েদ মায়ের বুকে মুখ লুকিয়ে হাসল। মনে মনে সে ভাবল, আমি সত্যি আজ কিছু শিখলাম। হালাল পথে থাকলে আল্লাহ কখনো ফেলে রাখবেন না। এই কথাগুলো শুনে বাবাও মুগ্ধ হলেন। তিনি জুনায়েদকে কাছে টেনে বললেন, আমিও তোমার কাছ থেকে আজ একটি বড় শিক্ষা পেলাম বাবা। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ওপর অটল রাখুন। এই ছিল আমাদের আজকের গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করুন। এরকম নিত্য নতুন ইসলামিক গল্প দেখতে আমাদের কল্পনার_ডানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।